আপনারা দেখছেন গ্রামীণ সমাচার। সরকারি দপ্তরে একটি চার চাকা গাড়ি ধাক্কায় গুরুতর জখম এক স্কুটি চালক। মঙ্গলবার সন্ধ্যায় ঘটনাটি ঘটেছে হলদিবাড়ি শহরের ক্ষুদিরামপল্লী এলাকায়। স্থানীয় প্রত্যক্ষদর্শী সূত্রে জানা যায়, মেখলিগঞ্জ মহকুমার দপ্তরে একটি গাড়ি ক্ষুদিরামপল্লী মোড় এলাকায় একটি স্কুটি চালককে ধাক্কা মারে। ঘটনায় গুরুতর জখম হয় ওই স্কুটি চালক। তার মাথা ও মুখ ফেটে যায়। স্থানীয়রা রক্তাক্ত অবস্থায় তাকে উদ্ধার করে হলদিবাড়ি গ্রামীণ হাসপাতালে নিয়ে যায়। জানা গেছে, ওই যুবকের নাম সৈকত ঘোষ, বয়স 21 বছর। তার বাড়ি ক্ষুদিরামপল্লী এলাকায়। হলদিবাড়ি গ্রামীণ হাসপাতালে ওই যুবককে প্রাথমিক চিকিৎসার পর তাকে জলপাইগুড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে রেফার করা হয়। চার চাকা গাড়ির চালক সুযোগ বুঝে পালিয়ে যায়। অন্যদিকে ঘাতক গাড়িটিকে আটক করে থানায় নিয়ে যায় হলদিবাড়ি থানার পুলিশ।
বললাম, ওই শিবুদার ছেলে বাজারের থেকে স্কুটি নিয়ে বাড়ির দিকে যাচ্ছে আর কি, বাজারের থেকে বাড়ির দিকে, ক্ষুদিরামের দিকে। আর পূর্ব দিক থেকে একটা চার চাকা গাড়ি আসতেছে। ওই মাঝখানে ক্ষুদিরামের মূর্তিটার ওখানে একেবারে পুরাপুরি সংঘর্ষ হলো। আর ও তো ছিটকায় গিয়ে উত্তর দিকে পড়লো, মানে এদিক থেকে ডান দিকে পড়লো। আর আমরা দু চারজন গিয়ে তখন কোলে উঠায় এই টোটোতে করে আমরা হাসপাতালে নিয়ে আসি।
গাড়িটা কোথাকার?
গাড়িটা কোথাকার, কোথাকার গাড়ি ওটা এইচডি অফিসের গাড়ি নাকি শুনতেছি এরকম।
আচ্ছা, আচ্ছা।
সঠিক বলতে পারতেছি না আমি।
ছেলেটা কি অবস্থা এখন?
ছেলেটা এখন মোটামুটি ভালো আছে। এটা হাসপাতালে এখন জলপাইগুড়ি নিয়ে যাবে।
ঠিক আছে।
এবার থেকে রসে ভরা সুস্বাদু মুখরোচক অমৃতি পেতে হলে চলে আসুন বোয়ালমারী প্রধানপাড়া হাটের কার্তিক সরকারের মিষ্টি দোকানে। এখানে আপনি পাবেন সুলভ মূল্যে বিশুদ্ধ তেলের উন্নত মানের অমৃতি, লাড্ডু, রসগোল্লা, জিলিপি সহ অন্যান্য মিষ্টি মন্ডা। এখানে হোম ডেলিভারিরও ব্যবস্থা রয়েছে। তাই বিলম্ব নয়, চলে আসুন, চলে আসুন, জলদি চলে আসুন। এক দুর্দান্ত অফার নিল ইয়ামাহা। সীমিত সময়ের জন্য লোন কাম এক্সচেঞ্জ ধামাকা। প্রতিটি ক্রয়ের সঙ্গে নিশ্চিত উপহার। এক্সচেঞ্জ বোনাসে পাবেন 5000 টাকা পর্যন্ত ছাড়। আর সামান্য ডাউন পেমেন্টে কিনতে পারবেন স্কুটার সহ মোটরসাইকেল। থাকবে প্রতিটি স্কুটারে ফুল ট্যাঙ্ক পেট্রোল এবং প্রতিটি মোটরসাইকেল ক্রয়ে 500 টাকার পেট্রোল। তাই বিলম্ব নয়, যোগাযোগ করুন হলদিবাড়ি ইয়ামাহা, দেশবন্ধু রোড, হলদিবাড়ি।